সকালবেলা বাইরেটা ঝাঁট দিয়ে নিলে দেখতে ভালো লাগে আর পরিষ্কার থাকে। নিজেদের বাড়ির সামনে রাস্তাটা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু দেখবে নিজেদের মনটাও কিন্তু ভালো লাগে। আর জানো তো, আমাদের এই রাস্তাটা কিন্তু পরিষ্কারই থাকে। কেন বলো তো? সবারই রাস্তার সামনে সামনে দিয়ে বাড়ি, আর যে যার গেটের সামনেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখে, তাই কিন্তু আমাদের এই রাস্তাটা নোংরা থাকে না, আমাদের এই রাস্তাটা কিন্তু পরিষ্কার থাকে। কেন? ওই যে সবাই ঝাঁট দেয় যে, ওর জন্যই পরিষ্কার থাকে। পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে, তাই না? তো আমি এদিকে ঝাঁট দিচ্ছি আর মা এদিকে ফুল তুলবে বলে প্লাস্টিক নিয়ে বেরিয়েছে। তো মা যাচ্ছে ফুল তুলতে আর আমি ততক্ষণ বাইরে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। চলো এরপরে ব্রাশ করব। এখনও কিন্তু আমার ব্রাশ করা হয়নি। উঠে ভাবলাম আগে একটু পরিষ্কার করে নিই ঝাঁট দিয়ে। আর আমি একটু মর্নিং ওয়াকও করে আসলাম। আমার ছেলে গেছে সাইকেল নিয়ে, সাইকেল চালাতে গেছে, আর আমি তখন ভাবলাম একটু হেঁটে আসি। আজকে আমার ছেলে উঠেছে চারটের সময়। ও উঠে বাথরুম টাথরুম থেকে এসে আমাকে উঠিয়েছে পৌনে পাঁচটার সময়। তাই বললাম যা তাহলে তুই একটু সাইকেল, ও সাইকেল চালাতে যাবে, বললাম তাহলে তুমি সাইকেল চালাতে যাও আর আমি ততক্ষণে একটু হেঁটে আসি। এরপরে দেখো ব্রাশ নিয়ে বসে গেলাম। এখন ব্রাশটা করে নেবো, তারপরে বাকি সংসারে কাজ শুরু করবো, বাসি কাজ। তো চলো এখন হচ্ছে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর রোজ রোজ এই কাজকর্ম দেখতে দেখতে কে কে বোর হয়ে যাচ্ছ কমেন্টস করে আমাকে জানিও। আর তোমরা কে কেমন ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টস করে জানিও। চেষ্টা করব তোমাদের মন মতন ভিডিও আনার। আর আমি তো বাইরে কোথাও যাই না, ঘরেই থাকি, তার জন্যই আমার এই কাজকর্ম ভিডিওটাই বেশি হয়। আমি সারাদিন সংসারে যে কাজকর্মগুলো করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি। সম্পূর্ণ কাজ তো তুলে ধরা সম্ভব নয়, কিন্তু যতটা পারি ততটাই চেষ্টা করি। আর তোমরা তো জানো যে আমি খুবই সাধারণ জীবনযাপন করি, আমি কিন্তু হাইফাই জীবনযাপন করি না। আর এই সাধারণ জীবনযাপন করেই আমি কিন্তু খুব খুশি আছি। আর আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ থাকে আমার। তো তোমরা এর আগেও দেখেছো যে কি কি কাজ থাকে, তারপরেও আজকে দেখাবো সকাল থেকে দুপুর পর্যন্ত আমার কি কি কাজ থাকে। তো চলো ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্টস করে জানাবে আমাকে কে কী ধরনের ভিডিও দেখতে চাও। তো চলো ঘর ঝাড় দেওয়া গেল, এখন হচ্ছে ঘরটা মুছে পরিষ্কার করে নেবো। সকালবেলা যদি ঘর ঝাড়ু পোছা হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় একটা কাজ হয়ে যায়, আর ঘর কিন্তু দেখতেও অনেকটা সুন্দর লাগে, পরিষ্কার লাগে আর দেখতে সুন্দর লাগে। আর সকালবেলা যদি ঘর পড়ে থাকে না তাহলে কিন্তু দেখবে সারাদিনে কাজের গোলমাল হয়ে যায়। সকালবেলায় বড় কাজ সব থেকে কী বলতো, ঘর মোছা আর স্নান করা, এই দুটো কাজ যদি হয়ে যায় দেখবে মনে হয় যেন সংসারের অর্ধেক কাজ হয়ে গেছে। সকালবেলায় ঘর মুছে স্নান করে নিলে অর্ধেক কাজ হয়ে যায়। স্নান করাটাও কিন্তু একটা বিশাল বড় কাজ।
সকালে স্নান না করলে তারপর দেখবে সারাদিন কাজ করতে করতে স্নান করতে করতে সেই আড়াইটে তিনটে বেজে যায়। তাই এর জন্যে আমি কিন্তু সকালবেলায় স্নান করে নিই, বাসি কাজ সেরেই স্নানটা করে নিই, তারপরেই রান্নাঘরে ঢুকি। বিয়ের পর পর কী করতাম, বাসি কাপড়টা ছেড়ে রান্নাঘরে ঢুকে যেতাম, মানে বাসি কাপড়টা ছেড়ে তারপরে সংসারে কাজকর্ম করে রান্না করতাম। চান করতে করতে সে আড়াইটে তিনটে বেজে যেত। তারপরে ডিসাইড করলাম যে না, এইভাবে অনেকটা দেরি হয়ে যায়। তারপর থেকেই আমি কি করি, সকালবেলায় উঠে বাসি কাজ করে আর বাসি কাপড় চেঞ্জ করি না, বাসি কাপড়টা পরেই বাসি কাজটা করে নিয়ে তারপর স্নান করে নিই। তাতে কিন্তু কাজের অনেকটাই সুবিধা হয় আর সময়ও কিন্তু পাওয়া যায়। এইভাবে আরও অন্য অন্য কাজ করা যায়। আর চান না করলে না, চান না করা থাকলে চানের টাইমটাতে অন্য কাজ করা যায় না।
এই যে দেখো এখন বাজে সকাল সাতটা। এই সকাল সাতটার সময় কোন মানুষের খিচুড়ি খেতে বসে? কালকে রাতে পূজা শেষ না হতে হতে খিচুড়ি খেয়েছে, আবার আজকে উঠে মুখ টুক ধুয়ে এই যে দুজন সাইকেল চালিয়ে এসে মুখ ধুয়ে এই যে খিচুড়ি খেতে বসছে সকালবেলা সাতটার সময়।
এই
ছোটোটা তো ছোটোটা, তার সঙ্গে বড়টাকেও দেয়।
লজ্জা করে না তাও খাই যাচ্ছে।
সকাল সাতটার সময় খিচুড়ি খেতে বসছে। যদি শেষ হয়ে যায় লোককে সব দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি করে আগে আগে নিয়ে বসে পড়লো। এই ভয়তেই বসে পড়ছে, আগে খেয়ে নি, সব তো দিয়ে দিচ্ছে।
লজ্জা করে না তাও খাই যাচ্ছে।
সব কাজ কমপ্লিট করে স্নান করে চলে আসলাম রান্নাঘরে। ফ্রিজ থেকে মাছটা আগেই আমি বার করে রেখে দিয়েছিলাম, কেন বলো তো, যাতে বরফটা গলে। আমি যদি পরে এখন স্নান করে এসে বার করতাম তাহলে কিন্তু বরফ গলাতে অনেক টাইম লাগতো। তাই আমি সকালবেলায় মাছটা বার করে রেখে দিয়েছিলাম। বরফও গলে গেছে। এখন এসে লবণ হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিলাম। আমি এখানে তাড়াতাড়ি করছিলাম কেন, এসে ভাত বসিয়ে দিলাম আর এদিকে দেখো মাছটা বসিয়ে দিলাম। তাড়াতাড়ি করছিলাম যে তোমাদের দাদাকে মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে দেবো, আর বাবাইও খেয়ে স্কুল চলে যাবে তার জন্য। কিন্তু ওই যে সকালবেলা বাবাই খিচুড়ি খেয়েছে, ও আর ভাত টাত খেয়ে যায়নি স্কুল যাওয়ার সময়। আর তোমাদের দাদাও টিফিন নিল না, বললো না টিফিন নেবো না, দিতে হবে না। তো সকালবেলা আমি তাড়াহুড়ো করে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এখন রান্নাটাও আমার তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে আমি বাকি কাজ করতে পারবো। তো চলো এখানে মাছগুলো আমি এক এক করে ভেজে তুলে নিই। আর আমাদের বাড়িতে কিন্তু নরম করে মাছ ভাজলে খায় না, মাছ একটু কড়া করেই ভাজতে হয়। আমার দেওর তো একদমই নরম মাছ ভাজা খেতে চায় না, আর ওকে কিন্তু ডাক্তার নরম করেই মাছ ভাজা খেতে বলেছে। মানে মাছ না ভেজে খেলে বেশি ভালো হয় এরকম ওকে ডাক্তার বলেছে, কিন্তু ও সেটা খেতে পারে না। ওর মাছ একটু ভাজায়, কড়ার ভাজা না হলে খেতে পারে না। তো আজকে ভাবছি পটল আলু দিয়ে মাছের ঝোলটা করবো। তো এইখানে দেখো আমি পটল আলুও কেটে নিয়েছিলাম, এখন হচ্ছে পটল আলুটা দিয়ে মাছের ঝোলটা করে নিচ্ছি। চলো তো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, মাছ আলু পটল সব সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু ধনিয়া পাতা। আগের দিন ধনিয়া পাতা নিয়ে এসছে, একদম ছোট্ট ছোট্ট, জানো তো, মানে কি বলবো এক আঙুলের থেকেও ছোটো, সেগুলো বেছে বেছে যেটুকু হয় সেটুকুই দিয়ে দেবো।
দেখতে কেমন লাগছে লোকটা পাট ব্যাগ নিয়ে।
ওগুলো কোথার থেকে আসলো কেন?
তো এই যে দেখো বন্ধুরা, আমি এখন আইব্রো করে আসলাম, আইব্রো করতে গেছিলাম। আর আইব্রোটা দেখো আমার এই দিকটা রেখেছে মোটা, এই মোটা মোটা রাখতে বলেছিলাম, একটু সরু করতে না করেছিলাম, তো এই দিকটা রেখেছে মোটা, এই যে দেখো এই দিকটা রেখেছে মোটা, আর এদিকটা করে ফেলেছে সরু। এই জায়গাটা পুরো উঠিয়ে ফেলেছে। এই জায়গাটা যদিও একটু লোম কমই ছিল, তো এই জায়গাটা তাও আমি এতদিন ধরে ধরে একটু ইসে করে করে দু চারটে লোম হয়েছিল এখানে দুই একটা, সেটাও তুলে ফেলেছে। এই জায়গাটা পুরো ফাঁকা করেছে, নষ্ট করে ফেললো আমার আইব্রোটা। আমি যার কাছে করি সে ছিল না আজকে, ছেলের বউ করেছে, তা সে ভালো করতেই পারেনি। দেখো আমার আইব্রোটা নষ্ট করে দিল, এদিকটা মোটা এদিকটা সরু, এই জায়গাটা উঠিয়ে দিলাম। এতদিনে এই জায়গাটা ভরপাই করলাম, আর এই জায়গাটা দিল উঠিয়ে। এই যে তিলটার এই পাশ থেকে দেখো এই জায়গাটা উঠিয়েই ফেলেছে পুরো। তো এই সাইডটা দেখি একটু নিজে নিজে চেষ্টা করবো, একটু মানে আর কি একটু সমান করে নেওয়ার নিজে নিজে চেষ্টা করবো। এই জায়গাটা উঠিয়ে ফেলেছে দেখো, এই যে এই জায়গাটা বাজে করে ফেলছে আমার আইব্রোটা একদম।
ওই যে সকালে তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি কাজগুলো করে নিয়েছিলাম বলে আজকে আইব্রো করতে যেতে পেরেছিলাম। আর আমি আইব্রো করতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, এই পার্লারটাতে না ভিডিও করতে দেয় না। আর আমার এই পার্লারটাতে সুবিধা হয় কেন বলো তো, যেহেতু বাড়ির কাছে তাই ফটাফট যাই আর ফটাফট চলে আসি, এর জন্য এই পার্লারটাতে সুবিধা হয়। এখন হচ্ছে এই যে আলু পেঁয়াজ রাখার ঝুড়িটা, এইটাকে আমি একটু পরিষ্কার করে নেব। এখানে পেপারগুলো পেতে রেখেছি, পেপারগুলো না পেতে রাখলে কী হবে তো, এর মধ্যে কাগজ বা পেপার পেতে রাখলে তাহলে হচ্ছে ওই যে পেঁয়াজের খোসা টোসাগুলো, তারপর হচ্ছে যা ধুলোবালি থাকে সেগুলো নিচে পড়ে না। এর জন্য আমি একটা প্লাস্টিক হোক বা কিছু হোক পেতে রাখি, বিশেষ করে আটার প্যাকেটগুলো হয় না, সেগুলো কেটে কেটে পেতে রাখি। তো ওইগুলো নোংরা হয়ে গেছে। ওদিনকে আটা নিয়ে এসেছিলো তোমাদের দাদা, আটার প্যাকেটটা ছিল, তাই ভাবলাম ওটা কেটে চেঞ্জ করে দিই। তার জন্য আমি দেখো আটার প্যাকেটটা কেটে নিলাম, কেটে এখন হচ্ছে এটা চেঞ্জ করে দিলাম। আর আগের কাগজগুলো প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, একদম কালো হয়ে গেছিলো, ভীষণ কালো হয়ে গেছিলো। তাই এইগুলো চেঞ্জ করে এরপরে ওপরেরটা চেঞ্জ করে নেবো। ওপরেরটা কিন্তু একটা শাড়ির মধ্যে কাগজ থাকে না, সেই কাগজ দেওয়া। তাই এরকম যেটা পারি সেটা দিয়ে রাখি, জাস্ট নিচে ধুলোবালি খোসা টোসাগুলো গলে না পড়ার জন্য। তো কিছু কিছু টুকটাক কাজ এগুলো থাকে যেগুলো না করলেই নয়। কিছু কিছু টুকটাক কাজগুলো চোখে, মানুষের ছোট ছোট জিনিসগুলো চোখে পড়ে না, কিন্তু ছোট ছোট জিনিসগুলোই নোংরা বেশি হয়। এই যা যে এই জিনিসটা যেরকম অনেকদিন থেকে নোংরা আছে, কিন্তু প্লাস্টিক ছিল না বলে আমি পাল্টাতে পারছিলাম না, খুব চোখে লাগছিলো, এত নোংরা হয়ে গেছিলো না, নিজেরই চোখে লাগছিলো। একটা মানুষ দেখলে কি বলবে বলো, ও ভাববে যে এটা জীবনে মনে হয় পরিষ্কার করে না কোনো কিছু, এইভাবেই থাকে এইভাবেই খায়। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এটাও গুছিয়ে ফেললাম। এখন হচ্ছে এটাকে তুলে রেখে দেবো। আর ঝুলও পড়ে গেছিলো দেখছিলো তো, কতগুলো হাত দিয়ে দিয়ে টানলাম। আর কাঁচিটা নিয়ে এসছি না, আটার প্যাকেট কাটবো বলে, কাঁচিটাতে একদমই ধার নেই, একটুকু ধার নেই, কাঁচিটা ধার করাতে হবে। এখন প্লাস্টিকগুলো যে পাল্টালাম সেগুলোকে সব তুলে বাইরে ফেলে দেবো, সঙ্গে সবজির খোসাগুলো রেখে দিয়েছি সাইডে, এগুলো সব মুড়িয়ে মাড়িয়ে বাইরে ফেলে দিয়ে এসে তারপরে আমি ঘরটা একটু ঝাঁট দিয়ে নেবো। ফ্রিজের সামনেটা সবজি কেটে কেটে কেমন একটা দাগ হয়ে গেছে, লেবুর রস, আনারসের রস এগুলো সব পড়তে পড়তে একটা সাদা সাদা দাগ হয়ে গেছে মেঝেটা। তো চলো, আর এখন শাড়ি পরে না শাড়ি না পরতে পরতে অভ্যাসটা এত খারাপ হয়েছে, শাড়ি পরলে যেন বেশি গরম লাগে। তাও তো আমি মাঝে মধ্যে শাড়িটা পরি। তো চলো, নিচের কাজ কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন আসলাম ওপরে, এই ঘরে বিছানার চাদরটা পাল্টে নেবো। চলো বিছানার চাদর পাল্টাবো আর মাথার বালিশের কভারগুলো পাল্টাবো। পাশ বালিশের কভারগুলো এখন পাল্টাবো না, কেন বলো তো? কেননা ওই একটাই সেট তো, আর আজকে সেরকম রোদ্দুরও নেই, গরম আছে কিন্তু কড়া রোদ্দুর নেই। এখন যদি আমি ধুয়ে দিই তাহলে শুকাবে না। আর আজকের আমি এগুলো কিছু ধোবো না, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় দেড়টার মতন বাজে। আর খেয়ে দিয়ে উঠে না এগুলো করতে ইচ্ছা করে না, খাওয়া দাওয়ার আগে হলে এগুলো করা হয়ে যায়। পার্লারে যদি না যেতাম তাহলে এগুলো সব কাচাকুচি আমার হয়ে যেত। যেহেতু পার্লারে গেলাম তাই আর এই কাজটা থেকেই গেল, কাচাকুচির কাজগুলো, এগুলো কাল সকালে কাচবো। আর পার্লারে গিয়ে আমি নিজে পুরোটা আইব্রোটা ঘরে করলেই মনে হয় ভালো হতো। আগে তো তোমাদেরকে দেখিয়েছি, এর আগে আইব্রোর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যে যে দেখোনি সেটা দেখে আসতে পারো। তো আমি নিজে কিভাবে ঘরে আইব্রো করি, আমি কিন্তু মাঝে মধ্যেই নিজে ঘরে করে নিই। আর আজকে গেলাম পার্লারে, অনেকদিন থেকে যাই নাই, তাই ভাবলাম পার্লার থেকেই করে আসি। তাই পার্লারে গিয়ে আমার ভুরুটা পুরো নষ্ট করে দিল। তুই ঘরে করলে নিজে অনেক ভালো করে করতে পারতাম। পুরো আইব্রোটা আমার নষ্ট হয়ে গেল। জানি না আমি পুজোর আগে পর্যন্ত আমার আইব্রোটা ঠিকঠাক হবে কি না, পুরো নষ্ট করে ফেলেছে। যাই দেখো বিছানার চাদরটাও পাল্টে নিলাম। আর বিছানার চাদরগুলো না কিছুদিন ব্যবহার করলেই খেসটা খেসটা হয়ে যায়, রং উঠে যায়, কেমন লাগে দেখতে ভালো লাগে না। বিছানার চাদর বেশ নতুন নতুন থাকবে, চকচক করবে, সেই চাদর শুয়ে কিন্তু বেশ মজা লাগে আমার। টান টান থাকবে, নতুন চকচক করবে। এই খ্যাসটা হয়ে গেলে না আর ভালো লাগে না। কিন্তু কী করবো বলো, কিছুদিন ব্যবহার করার পরে বিছানার চাদরগুলো খ্যাসটা হয়ে যায়। তো একটু রং চটে যাওয়ার জন্য সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না, তো সেগুলোই ব্যবহার করতে। আর এই চাদরটা কিন্তু সেই আমার বিয়ের সময় পেয়েছিলাম, কিন্তু তারপর থেকে এই চাদরটা ব্যবহার করা হচ্ছে, বেশ অনেক দিন থেকেই ব্যবহার করা হচ্ছে। তোমরা দেখতে পেয়েছো চাদরটা অনেক দিন থেকেই ব্যবহার করছি। এই চাদরটা তাও মোটামুটি রঙটা আছে, সুতির চাদরগুলো তাড়াতাড়ি রং চলে যায়। চলো বালিশের কভারগুলো পাল্টে দিলাম। আর এই যে কম্বলটা আমার ছেলেকে বার করে দিয়েছিলাম যে এই শীতে শোয় গায়ে দিয়ে শোয়ার জন্য, ওই ও গায়ে তো দেয় না, বালিশের নিচে দিয়ে শোয়। আর এই যে দুটো কাঁথা, একটা ওর কাকুর একটা ওর। এসি চালালে যখন ঠান্ডা লাগে তখন কাঁথাগুলো গায়ে দেয়। তো চলো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটাও কিন্তু গুটিয়ে ফেললাম। এখন হচ্ছে এগুলো গুছিয়ে রেখে দিই। আর এই চাদরটা এটাও আমার দায়ও বালিশের তলায় দিয়ে রাখে। চাদরটা ছিঁড়ে গেছিলো, আমি সরিয়ে দিয়েছি না, ও এনে আবার বালিশের তলায় রেখে দিয়েছে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।